এখন আমনুরা থেকে রাজশাহী রুটের যে কমিউটার ট্রেনটি ছেড়ে যাচ্ছে কিছুক্ষণের ভিতর আমনুরা জংশন থেকে, দেখতে থাকুন। আর যারা যুক্ত হয়েছেন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। যে বন্ধুরা আমার এখনও দেখতে পাচ্ছেন না তাদেরকে দেখার একটা সুযোগ করে দিন। ধন্যবাদ, অনেকে যুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, বরাবরের মতো একটি কথাই থাকে যে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম, এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যিনারা আমার এই SALUTE BD MR TV YouTube চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা। দর্শক, একটি শেয়ার, একটি লাইক, একটি আর নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করে দেবে। যার জন্য দর্শক আপনারা একটু আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেল অগ্রযাত্রা শুরু। তো আশা করছি লাইভ ভিডিওটি আজকে 5000 আমার বন্ধুরা যুক্ত হবেন ইনশাআল্লাহ। সাথে থাকুন আর দেখতে থাকুন কি সুন্দর একটি বাঁক, যে আমনুরা রেল জংশন থেকে রাজশাহী যাওয়ার যে পথটি অনেক সুন্দর এবং স্মৃতি মধুর, যা দেখলে অনেক সুন্দর লাগবে। তো দেখতে থাকুন, পাশে থাকুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। এই যে ট্রেনটি এখন ছাড়ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাবে। তবে বেশিরভাগ লক্ষ্য করুন রোডটা কত সুন্দর এবং ক্লিন, যে বাঁকা একটি রাস্তা। আমি তো ভেবেছিলাম যে বাঁকা রাস্তায় খুব ধীর গতিতে চলবে, যে আসলে তা নয়, অনেক স্পিডে চলে এই কমিউটার ট্রেনটি। এই গাছটি, বট গাছটি অনেক পুরাতন, অনেক পুরনো দেখে বোঝা যাচ্ছে। আর ইতিমধ্যে যারা এই গাছটি দেখেছেন তারাই বলতে পারবেন যে কত। দর্শক, কমিউটার ট্রেনটি এইমাত্র রাজশাহীর উদ্দেশ্যে ছাড়ছে, দেখতে থাকুন। এবং সেই পথটি দেখাবো, কি সুন্দর একটি পথ, যে বাঁকা পথ দেখতে পাচ্ছেন, সে পথটি দেখুন আপনারা। দর্শক সাথে থাকুন। এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, আমনুরা জংশন, এবং সাথে এই যে বাঁকা রাস্তা শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন বাঁকা আসতে শুরু হয়ে গেছে। দর্শক, ভিডিওটি একটু শেয়ার করে দিন যারা যুক্ত হয়েছেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।